একটি মাছ তার বাচ্চাদেরকে বলল, হে আমার কলিজার টুকরার সন্তানেরা, তোমরা ভালো করে শোনো, তোমরা আমার হুকুম ছাড়া কোনো খাবারও খাবে না, কারণ কিছু খাবারের মধ্যে বড়শি আছে, আর ভুল করেও যদি সেই বড়শিযুক্ত খাবার খেয়ে ফেলো, তাহলে কিন্তু মনুষ্য জাতি তোমাদের বড়শির ছিপ ধরে এক টানায় পানির মধ্যে থেকে ডাঙ্গায় তুলে ফেলবে। তারপর তোমাদের টুকরো টুকরো করে ফুটন্ত তেলের মধ্যে ভাজি করে খাবে। মাছের এই বক্তব্য শুনে সেই বাচ্চা মাছদের মধ্যে কয়েকজন বিশ্বাস করল না। তারা বলল, দূর, এইসব মিথ্যা কথা। তারা তাদের মায়ের কথা অমান্য করে বড়শিযুক্ত খাবার খেয়ে তারা নিজেরাই মানুষের খাবারে পরিণত হলো। ঠিক একইভাবে নবী রাসূলগণ বলেছেন, মৃত্যুর পরে জান্নাত আছে, জাহান্নামও আছে, শাস্তি ও শান্তির ব্যবস্থা আছে। কিন্তু কিছু মানুষ তাদেরকে অস্বীকার করে বলেছে, এই সব বানোয়াট, মিথ্যা কথা, তাদের পরিণাম ঠিক ওই মাছের মতোই হবে, যে মাছগুলো তাদের মায়ের হুকুম অমান্য করেছিল।